আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের সকলের একটি ডায়লগ হওয়া উচিত, সুস্থ থাকতে হলে জানতে হবে। তাই ইনশাল্লাহ আজকে আমরা লাউ এবং লাউ শাকের উপকারিতা সম্পর্কে জানব। আমরা বন্ধুগণ লাউয়ের চেয়ে লাউয়ের শাক খেতেই অনেকেই বেশি পছন্দ করি, কিন্তু লাউ শাকের চেয়ে লাউয়ে বেশি পুষ্টি রয়েছে এবং গুণাগুণ বেশি রয়েছে। যেমন লাউয়ের মধ্যে আমিষ, শর্করা, চর্বি, খনিজ লবণ, vitamin B1, 2, vitamin C, calcium, লৌহ ও খাদ্য শক্তিতে ভরপুর, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। আজকে আমরা লাউয়ের কিছু ব্যবহার বিধি সম্পর্কে জানব। নাম্বার 1, যাদের মুখে ও চোখের নিচে মেস্তার দাগ রয়েছে তারা এক টুকরো লাউ গরম করে নিয়ে এবং পাশাপাশি ঝলসে নিয়ে সামান্য উষ্ণ অবস্থায় আক্রান্ত স্থানে প্রতিদিন দুইবার করে ব্যবহার করলে 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার মেস্তার দাগ দূর হয়ে যাবে। এবং যাহাদের হজম শক্তি, কোষ্ঠকাঠিন্য এর সমস্যা রয়েছে তারা নিয়মিত লাউ খেলে উপকার পারবেন। এবং যাহাদের শরীর অত্যন্ত দুর্বল অর্থাৎ ডিহাইড্রেশনে ভরপুর এবং অসুস্থ হয়ে রয়েছেন, এমন অবস্থায় লাউ খেলে অত্যন্ত উপকার পাবেন। নাম্বার 3, যারা টিবি ও যক্ষা রোগে ভুগছেন তারা নিয়মিত লাউ খেলে অত্যন্ত উপকার পাবেন। নাম্বার 4, আমাদের অনেক সময় শরীরে অত্যন্ত জ্বর উঠে যায়, সেই জ্বরকে কমানোর জন্য আমরা লাউ কুড়ানো অথবা লাউ মিহি করে কুচি কুচি করে কেটে কপালে লাগিয়ে একটা কাপড় দিয়ে চাপ দিয়ে রাখবো লাউ, তাহলে দ্রুত আমাদের শরীরের তাপমাত্রা শোষণ করে নেবে। যাহাদের অর্শরোগ রয়েছে তাহারা লাউ পাতার রস বেটে উক্ত স্থানে লাগালে অনেক উপকার পাবেন। যাদের যৌনব্যাধি রয়েছে তাহারা 125 গ্রাম কুড়ানো লাউয়ের সঙ্গে 450 গ্রাম দুধ মিশিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে চিনি মিশিয়ে দিনে 3-4 বার সেবন করবেন, ইনশাল্লাহ দ্রুত আরোগ্য লাভ করবেন এবং রেসিপিগুলো ব্যবহার করে দেখতে পারেন।